এখানে আমরা এখন ব্যাক গিয়ার দিলাম, ঠিক আছে? বারবার তো বন্ধ হয়ে যায়, তাই না?
হুম।
তো বন্ধ হবে না কেন, কি করলে বন্ধ হবে না সেইটা হলো আমাদের এখন দরকার। তা আপনি ফুল ক্লাচ চেপে ধরে কি করবেন,
রিভার্স গিয়ারে।
রিভার্স গিয়ার দেন। এখন মনে করেন আপনি অ্যাক্সেলেটরও দিবেন না, কি করবেন না,
হুম। অ্যাক্সেলারেটরে দেওয়া যাবে না।
দেওয়া যাবে না। তাহলে আপনার গাড়িতে তো নির্ধারিত একটা রেস আছে, তাই না? এই যে 1000-এ।
হুম।
তাহলে এখন এইটুকুর মধ্যেই আমি কি করবো, গাড়িকে কন্ট্রোল করবো যেন গাড়ি বন্ধ না হয়। সেটা কিভাবে, সেই টেকনিকটা কি, সেই মেকানিজমটা হচ্ছে আপনি এই যে ক্লাচ ধরে রাখছেন না, আস্তে আস্তে ছাড়বেন।
হুম। হুম।
যখনই গাড়িটা লড়া শুরু হবে, চলা শুরু হবে, তখনই কি করবেন, আবার একটু নিচে চাপ দেবেন, চাপ দেন, আবার ছাড়েন, আবার চাপ দেন, আবার ছাড়েন।
হুম।
আপনার তো বারবার বন্ধ হয়ে যায়।
হুম।
আমার কথা গাড়ি আমি চালাবো না সেটা শিখতেছি না, আমি শিখতেছি কি গাড়িটা যেন বন্ধ না হয়, সেই টেকনিকটা কি, সেই মেকানিজমটা কি, গাড়িকে আমি কি করব, নিজের কন্ট্রোলে রাখবো, স্টপ হতে দেবো না, বন্ধ হতে দেবো না, ঠিক আছে?
হুম। হুম।
সেইটা কি, ক্লাচকে ছাড়বেন, যখনই গাড়ি একটু চলা শুরু করবে ওইখানে থামাই রাখেন, আবার চুল পরিমাণ ছাড়েন, আবার ধরেন, আবার ধরেন, বন্ধ হয়েছে।
হুম। হুম।
কয়েকবার বন্ধ হইতে চাইছে, যখনই আপনি ক্লাচকে চেপে ধরছেন তখন কিন্তু বন্ধ হয় নাই।
বন্ধ হয় না আবার।
তো এইটা আমার 20 মিনিট লাগুক, একদিন দুই দিন লাগুক, এইটা আমি কি পারফেক্টলি ভাবে এটা আমি কমপ্লিট করবো। ওকে ওকে, করতে থাকেন।
হুম।
হ্যাঁ, আবার ধরেন, ওকে।